তো গাড়ি চলতেছে এখন। আমাদের ফ্যাক্টরি কোম্পানির ড্রাইভার কত সুন্দর, কত স্মার্ট, আপনারা দেখতেই পাচ্তেছেন গাড়ি চালাইতেছে। এই গাড়িতে করে প্রত্যেক দিন আমরা আসা যাওয়া করি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর। তো ড্রাইভার <laughs> কি করতেছে আপনারা তো দেখতে পারলেনই। তো আর কি বলার, এখন এটাই, প্রতিদিন রাতের বেলায় যাই আর সকালবেলায় আসি, এটাই আমাদের ডিউটি আর এটাই প্রবাস জীবন। এখন কিছু করার নাই, প্রবাসের মাটিতে যখন আইছি তখন এভাবেই কাটাইতে হবে, এটাই আর কি। হ্যাঁ? <laughs> كويس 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 باص باص كويس.
باص كويس.
باص كويس.
باص ميمي.
ميمي باص ميمي كويس معلوم.
سكرين موجود، كله موجود.
سكرين موجود، كله موجود، كله درايفر موجود.
كله موجود.
كله موجود، كله كله كله.
سيجنال سيجنال.
سيجنال سيجنال موجود. <laughs> كله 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 سيجنال موجود، سيجنال.
هذا مشكل بعدين هذا يجي حكومة يمشي هذا السيجنال.
مشكل؟
مشكل.
এই যে, এই যে, এই যে। তো আমরা ফ্যাক্টরি থেকে আসার সময় আমাদের কোম্পানির ড্রাইভারের সঙ্গে আমি যখন আসি তখনকার ভিউ দেখেন, আপনারা সবাই একটু দেখেন আমরা কিভাবে আসি কাজ শেষ করে। তো আমি যেগুলো বলতেছি এগুলো তো আমার পাশের ড্রাইভার কিছুই বুঝতে পারতেছে না। তো দেখেন, এখানকার রাস্তাঘাট যতটা সুন্দর, আর গাড়িটাও অল টাইম 100 100 টান হয়। তো প্রতিদিন আমরা এই গাড়িতে করে আসি। সারা রাত যে মাল সামানাগুলো বানানো হয় সব মালগুলো আমরা এই গাড়ির ভিতরে করে নিয়ে আসি। আসার পরে সুপার মার্কেটে দিয়ে তারপরে আমরা বাসায় যাই। তো দেখতে পাচ্ছেন অবস্থা। তো এটা হচ্ছে সৌদি আরবের দাম্মাম খোবার সাইডের ভিতরে। তো এই দেখেন, আসলে এখানকার রাস্তাঘাট যতটা সুন্দর, তার পাশাপাশি এখানকার গাড়ি ঘোড়া বাড়ি সব কিছুই অনেক সুন্দর। তো আপনাদেরকে যতদূর দেখানোর আমি মাশাআল্লাহ দেখাই দিলাম। পাশাপাশি এই রাস্তা দিয়ে তো আমরা প্রতিদিন আসা যাওয়া করি, আর মাশাআল্লাহ করব আরও অনেক দিন যাবত।